কলকাতা থেকে বান্ধবীকে নিয়ে ঘুরতে এসে এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থানার পদ্মপুকুর এলাকায়। ঘটনা সূত্রে জানা গিয়েছে, বান্ধবীকে নিয়ে এক ব্যক্তি ঘুরতে আসে হাড়োয়া থানার ঘোষপুর এলাকার এক গেস্ট হাউসে। হঠাৎই সোমবার বাড়ি ফেরার সময় গাড়ির মধ্যে ওই ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। এই খবর ছড়িয়ে পড়তে এলাকার মানুষ জড়ো হয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মৃত ব্যক্তির স্ত্রী। তিনি দাবি করেন, তার স্বামীকে গলা টিপে খুন করেছে ওই বান্ধবী। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, শ্বাসরোধ করে খুন করা হয়েছে। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম সুশান্ত হালদার, বাড়ি কলকাতার ট্যাংরা এলাকায়। মৃত ব্যক্তির স্ত্রী সুস্মিতা হালদারের দাবি, তার স্বামীর সাথে একটি মহিলার অবৈধ সম্পর্ক রয়েছে। তারা প্রতি রবিবার বিভিন্ন হোটেলে ঘুরতে যান। এদিন হাড়োয়া থানার ঘোষপুর এলাকার একটি হোটেলে তারা ঘুরতে আসে। ফেরার পথে তার স্বামীর মৃত্যু হয়। তার স্ত্রীর দাবি, তাকে খুন করা হয়েছে। ঘটনার তদন্তে ভাঙড় থানার পুলিশ।
সুচিস্মিতা হালদার বলছি। আমার হাজব্যান্ড সুশান্ত হালদার আজকে মারা গেছেন। কৃষ্ণা দাসের সঙ্গে তার দু হাজার বাইশের আগে থেকেই মোটামুটি রিলেশন রয়েছে, মানে ওনার সঙ্গে ইয়ে রিলেশন রয়েছে আর কি, এক্সট্রা ম্যারিটাল যেটা বলে আর কি, কি বলে বাংলায় ওটা,
অবৈধ সম্পর্ক।
হ্যাঁ। ওরা প্রত্যেক রবিবার দিন এই এই গ্রামটা কি আছে এখানে, ওই যে ঘটকপুকুরের দিকে এসে এক একটা বনপতি রিসর্ট, এক একদিন এক একটা রিসর্টে এসে ঘুমোয়, শোয়ে থাকে, ফুর্তি করে, এনজয় করে, কোয়ালিটি টাইম। আমাকে দেখিয়ে আমার হাজব্যান্ড আসে। তার জন্য দায়ী হচ্ছে কৃষ্ণা দাস। আমার হাজব্যান্ডকে রীতিমতন বিরক্ত করে মারে, শুয়োরে বাচ্চা গাড়ি বার কর, আমাকে তুলতে যা, প্রত্যেক দিন অফিসে তুলতে যায়, প্রত্যেক দিন আনতে যায়। এই করে করে আমার হাজব্যান্ডকে আজকে গলা টিপে মেরে দেওয়া হয়েছে। আমি জানি আমার হাজব্যান্ড ওর সাথে বেরিয়ে গেল দশটা পনেরো, আমি দেখতে পেলাম, আমি দেখতে পাই ট্রু কলারে, আমি দেখি ওদের চেক করি, বাট আমার কিছু করার নেই এখানে। দু বছর আমায় খেতে পড়তে দেয় না আমার হাজব্যান্ড, কিচ্ছু করে না। এরপর ওর সাথে চলে এলো। হঠাৎ করে শুনি আমার এক রিলেটিভের মতনই আমার এক দাদা, সে কল করে বলে তুমি তাড়াতাড়ি রেডি হও, লালটু স্ট্রোক হয়েছে। কৃষ্ণা ফোন করলো, কৃষ্ণা দাস সুশান্ত হালদারের সঙ্গে যার এই রিলেশনটা চলছে বলে সাথে সাথে আমি বেরোলাম। আমার দাদা এখানে গ্রাম, কোন গ্রাম এটা,
এটা মালঞ্চ পদ্ধতি।
মালঞ্চর দিকে, প্রচণ্ড ভেতরে, আমার জীবন বেরিয়ে যাচ্ছে। খা এখানে বিস্কিট টিস্কিট পাওয়া যাবে তো, নাহলে আমি একদম গ্যাস্ট্রাইটিসের রুগী। এই গ্রামে এসে আমি দেখলাম আমার হাজব্যান্ড গাড়ির মধ্যে জামা প্যান্ট খোলা অবস্থায়, গলায় দাগ। আমার মেয়ে থাকে নয়ডায়, ওখানে জব করে, ও ফোরেন্সিকের, সিজা ফোরেন্সিক গোল্ড মেডেলিস্ট। তো সঙ্গে সঙ্গে আমার মেয়েকে ফোন করায়, বলে বাপিকে নিয়ে ইমিডিয়েটলি তুমি আমেরিকায় চলে যাও, ওরা ছাড়বে না, এখানে পুলিশ ডাক্তার চেকে ধরেছে গ্রামের লোকেরা। এখানে থেকে আমি এখনও বেরোতে পারিনি। তারপর দেখা গেল আমার হাজব্যান্ডের গলায় দাগ। জানি না মহিলাটির সঙ্গে কিছু গ্রামের লোকেরা বলছে তক্কাতক্কি হচ্ছিল, আমার গাড়ি নিয়ে এসছে, আর ওরা গাড়িটা আমার, আমাকে জানায় না, গাড়ি নিয়ে এসছে। এসে এখানে তক্কাতক্কি করতে করতে আমার হাজব্যান্ডের গলায় কিছু করেছে হয়তো। আরেকটি ছেলে আছে গোপাল দাস, আমাদের সাতাশ নম্বর বস্তিতে থাকে, তপসিয়ায়, তপসিয়ায় না ট্যাংরায়, মানে ইয়েতে আর কি, সাতাশ নম্বরে গলিতে। ও এখানে যুক্ত মহিলার সাথে। তো হ্যাঁ, গলায় দাগ আছে।
কি আহ, গলা টিপে মেরে ফেলেছে? মানে
তো এটা পোস্টমর্টম হবে আশা করছি। তো এখন আমার স্বামী, হাজব্যান্ড এখানেই পড়ে আছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজব্যান্ডের বিজনেস ছিল টু হুইলার স্পেয়ার অ্যাক্সেসরিজ।
আহ,
মানে আপনি কি আহ, গিয়ে দেখেছিলেন যে উনি মারা অবস্থায় ছিল?
হ্যাঁ, আমি এসে দেখেছি। আমি তিনটের সময় এসেছি, এসে দেখেছি।
মানে গলায় কি ইনজুরি রয়েছে দেখেছেন?
আমার মেয়ে যখন ভিডিও কল করে তখনই দেখেছি। She is from forensic, তো এক নজরে ওর চোখ চলে যাবে ওখানে।
মানে গলায় দাগ ছিল?
দাগ তো এখনও আছে দাদা, দাগটা তো ভগবান তুলে দেয়নি। তো যাই হোক, এইবার আপনারা কি বলেন? আমি আমি চাইছি অফকোর্স এটাকে একটা কেসে, ওটা কেস হবে, ডোমেস্টিক ইয়ে করলেই তো কেস হবে, পোস্টমর্টম করলেই তো হবে।
আপনার কি চাইছেন?
মেয়ে ছেলেটাকে ফাঁসাবো। মেয়ে ছেলেটা তো অলরেডি তো ঢুকে পড়ে আছে আমার হাজব্যান্ডের সঙ্গে তিন বছর ধরে তো লটকাচ্ছে, তো আমি ছেড়ে দেবো?
কি নাম আপনার হাজবেন্ডের?
সুশান্ত হালদার, বললাম তো, আমার সুচিস্মিতা হালদার।
আপনার আপনার নাম?